জয়পুর পুরাতন হাসপাতালে নবনির্মিত ভবনের সূচনা ও বিনামূল্যে প্যাথোলজি পরিষেবার শুভ উদ্বোধন করলেন আমতার বিধায়ক সুকান্ত পাল। উপস্থিত ছিলেন হাওড়া জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর কিশলয় দত্ত, আমতা দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ মেহবুব আলী, আমতা দু নম্বর ব্লক স্বা- স্বাস্থ্য আধিকারিক ডক্টর রামেজ আহমেদ মহাশয়, এছাড়াও বিশিষ্ট ব্যক্তিবর্গরা। গ্রামীণ হাওড়ার জয়পুর পুরাতন হসপিটালে বিনামূল্যে এই সমস্ত পরিষেবা চালু হওয়া খুশি এলাকার মানুষ।
কলেজ তৈরি হচ্ছে। সেই মেডিকেল কলেজ আমাদের যদি অন এয়ার হয়, সেটা খুব বেশি
মিঠু মোবাইল অ্যান্ড সাইবার ক্যাফে। এখানে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা সমস্ত কোম্পানির মোবাইল ফোন রিপেয়ারিং করা হয়, নতুন ফোন বিক্রয় করা হয় ও ফোনের সমস্ত পার্টস এখানে বিক্রি হয়। নতুন সিম বিক্রি ও সিম পোর্ট করা হয়, মোবাইল রিচার্জ করা হয়, বিদ্যুতের বিল নেওয়া হয়, জেরক্স করা হয়, পাসপোর্ট ফটো হয়, এইপিএস এর মাধ্যমে টাকা তোলা হয়, প্যান কার্ড করা হয়, বিত্র অনলাইনে সমস্ত কাজ করা হয় এখানে। তাই আজই আসুন। আমাদের দোকানের ঠিকানা বারবাউন মোড়, ঝিকিরা, হাওড়া।